আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের দেখুন আল্লাহ সুস্থ সবলভাবে দুনিয়াতে পাঠিয়েছে, তা আমাদের কত অভিযোগ। দেখুন এই মানুষটি দু চোখ অন্ধ, জন্ম অন্ধ, তারপর সে ব্যবসা করে খাচ্ছে। তার মুখ থেকেই শোনেন, এবং সে খুব অসহায়ের সাথে দিন যা পার করতেছে। কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, তার এটা বিকাশ নাম্বার দেওয়া থাকলো, তার সাথে কথা বলে দেখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি যশোর সদর থানা, গ্রাম খোলাডাঙ্গা।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি বসুন্দিয়া ইউনিয়ন, গ্রাম খোলাডাঙ্গা,
ও, আর আপনি কি জন্মগত মানে অন্ধ, দেখতে পারেন না চোখে নাকি?
যশোর। না, আমি জন্মগতভাবে
দৃষ্টি প্রতিবন্ধী।
হয়।
হ্যাঁ, তা আপনি এই যে এই দৃষ্টি প্রতিবন্ধী হয়ে এই ব্যবসা করেন, এই খই বেচেন আর হচ্ছে গিয়ে ঝুড়ি ভাজা।
হয়,
যাক, দেখ, হুম, আপনার কি সংসার চালাতে কি কষ্ট হয়ে যায়?
তাই তো হয়।
তা যদি কোনো মানে দাঁড়ান, হ্যাঁ, যদি কোনো ধনী ব্যক্তি আপনাকে সহযোগিতা করতে চায় তাহলে আপনি কি করতে চান? আপনি কি
করতে চাই।
আপনি একটা দোকান দিতে চান, দোকানের ব্যবসা কর- করতে চান?
হয়, ছোটখাটো।
ছোটোখাটো একটা দোকান দিতে চাই। আপনার এই দৃষ্টি প্রতিবন্ধী ভাইটি সাদ্দাম ভাই এই যে কষ্ট করে ব্যবসা করে, সে চাচ্ছে যে একটা দোকান দিয়ে বসতে। এখন কোনো যদি কোনো সহায়তা ব্যক্তি, বিত্তবান ব্যক্তি যদি কাউকে সহযোগিতা করতে চান তাহলে তার আপনার বিকাশ নাম্বার আছে?
আছে।
নাম্বার বলেন।
Zero one nine eight six
Zero one nine eight six, তারপরে
পঞ্চান্ন চৌত্রিশ কুড়ি।
পঞ্চান্ন চৌত্রিশ কুড়ি।
হ
জিরো ওয়ান নাইন এইট six পঞ্চান্ন চৌত্রিশ কুড়ি।
হ।
হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক।